নামাজ দুনিয়াবি হুকুম, জান্নাতে নামাজ চলবে না। রোজা দুনিয়াবি হুকুম, জান্নাতে রোজা চলবে না। হজ দুনিয়াবি হুকুম, জান্নাতে হজ চলবে না। ঠিক দাড়িও দুনিয়াবি হুকুম, জান্নাতে দাড়িও চলবে। মরা মুসলমান চলবে। এক নাম্বার জবাব। দুই নাম্বার জবাব, দাড়ি কাটবে কেন? আল্লাহ বলবে দুনিয়াতে দাড়ি রাখছস ফ্যাশনের জন্য দাড়ি রাখছি না, আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য। আল্লাহ বলবে দুনিয়াতে দাড়ি রাখছস আমাকে খুশি করার জন্য। তোর ভাই দাড়ি কাটছে, তোর বন্ধুরা দাড়ি কাটছে, সবাই দাড়ি কাটছে, তোরও কাটতে মনে চাইতো, কিন্তু কখনো তুই দাড়ি কাটস নাই। তোর বন্ধুরা তোরে চেতাইতো, বুড়া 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 বইলা লাগায় দিত, কিন্তু তারপরেও আমার রাসূলকে মহব্বত কইরা, আমাকে মহব্বত কইরা দাড়ি কাটস না। দুনিয়াতে খুশি করছস আমাকে, জান্নাতে খুশি করব তোদেরকে। দুনিয়াতে খুশি করছস আমাকে, জান্নাতে খুশি করব তোদেরকে। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। কয়টা পরিবর্তন হইল বলেন? তিনটা পরিবর্তন। চার নাম্বার পরিবর্তন হবে, বুড়ারা জান্নাতে যাইতে পারবে না, বুড়ারা জান্নাতে যাইতে পারবে না। বলেন বুড়ারা, কইতে শরম লাগে না? বুড়ারা জান্নাতে যাইতে পারবে না। কেমনে জান্নাতে যাবে? আল্লাহ প্রত্যেকটা বুড়াকে জোয়ান বানাবে। সুবহানাল্লাহ বলেন। জোয়ান বানাবে তিরিশ থেকে তেত্রিশ বছরের যুবক আর যুবতী বানাইয়া। আরেক হাদিস মোতাবেক পাওয়া যায় মহিলাদেরকে আঠারো বছরের যুবতী বানাইয়া জান্নাতে ঢুকাবে। মুহতারাম হাজিরিন, এবার যখন আমরা জান্নাতের ভিতরে ঢুকবো, আল্লাহ সিরিজ বর্ণনা করতেছেন। আল্লাহ বলেন তখন কি হবে? জান্নাতের ভিতরে ঢুকার সময় আমাদের অবস্থা কি হবে? আমরা যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ কোরআনে বলেন ওয়াকালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে ঢুকবে তখন জান্নাতের দারোয়ানরা আমাদেরকে সালাম দিবে। সালাম শুধু দারোয়ানরা সালাম দিবে না, দারোয়ানরাই সালাম দিবে না, জান্নাতের ফেরেশতারা আমাদেরকে সালাম দিবে, জান্নাতের হুর গেলমানরা আমাদেরকে সালাম দিবে, জান্নাতের খাদেম খাদেমারা আমাদেরকে সালাম দিবে, জান্নাতের কিশোর কিশোরীরা আমাদেরকে সালাম দিবে। আল্লাহু আকবার। সবাই যখন আমাদেরকে সালাম দেয়, আল্লাহ বলবে আমি আর বাদ থাকবো কেন? আমি আজকে আমার বান্দা বান্দিকে সালাম দিব। সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ ওই দিন আমাদেরকে নিজে তার কুদরতি জবান দিয়ে সালাম দিবেন। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। এবার আমরা জান্নাতের ভিতরে ঢুকবো। মুহতারাম হাদিরিন, সময় নাই, অল্প টাইমে আমি সংক্ষেপ করতেছি। জান্নাতের ভিতরে ঢুকার পর অনেক ধরনের নাজ নেয়ামত দেখব। জান্নাতের সমস্ত নাজ নেয়ামত অকল্পনীয় হবে। জোরে বলেন কি কল্পনীয়?
জান্নাতের সমস্ত নেয়ামত অকল্পনীয়। সবাই বলেন কি কল্পনীয়? মানে জান্নাতের কোন নেয়ামত আমাদের কল্পনার সাথে মিলবে? বলেন, জান্নাতের কোন নেয়ামত আমাদের কল্পনার সাথে মিলবে? জান্নাতের খাবার কত বড় হবে, জান্নাতের বাগান কত বড় হবে, জান্নাতের ফল কত বড় হবে, জান্নাতের গাছ কত বড় হবে, জান্নাতি আঙ্গুর কত বড় হবে, জান্নাতি আনার কত বড় হবে, জান্নাতি বাড়ি কত বড় হবে। ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনার সামনে যদি কখনো আসি বলবো। আজকে একটা আলোচনা করি, সেটা হলো জান্নাতের খাট কত বড় হবে। কেন খাটের কথা কেন হুজুর, আর কিছু নাই? খাটের জিনিস দিয়ে আরেকটা উদাহরণ দিব। এই জন্য তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ডের মধ্যে নবীজি বলেন জান্নাতের খাট কত বড় হবে। নবীজি বলেন জান্নাতের খাট আপনাকে যদি বলা হয় আপনি কল্পনা করেন না খাট কত বড় হবে, আপনি কল্পনা করবেন মনে হয় জান্নাতের খাট দুনিয়ার দশ খাটের সমান, অথবা দুনিয়ার একশো খাটের সমান, অথবা দুনিয়ার দুইশো খাটের সমান। না না না, এটা হলো আপনার কল্পনা। কিন্তু জান্নাতের খাট হবে অকল্পনীয়, এটা কল্পনার বাহিরে হবে। কয় কেমন অকল্পনীয়? নবীজি বলেন জান্নাতের একটা খাট এ যদি জমিনে রাখা হয়, খাটের নিচের জায়গা জমিনে ঠেকা যাবে, খাটের উপরের অংশ ডাইরেক্ট আসমানে ঠেকা যাবে। খাটের নিচের জায়গা কোথায় ঠেকবে বলেন? জমিনে ঠেকবে। খাটের উপরের অংশ আসমানে ঠেকবে। আচ্ছা, এটা কি কল্পনায় ধরে? কল্পনায় এসে গেছে হুজুর, তাহলে এত বড় খাটে উঠমু কেমনে আর নামু কেমনে? কয় এগুলা কল্পনায় ধরবে না, ওটা জান্নাতে যায় বুঝবেন, উঠাও লাগবে না নামাও লাগবে না, ব্লুটুথ কালেকশন। মনে মনে বলবেন আল্লাহ উঠতে চাই, আর দেখবেন উঠে গেছেন। মনে মনে বলবেন আল্লাহ নামতে চাই, আর দেখবেন নাইমা গেছে। এবার আসেন খাটের কথা কেন বললাম? এক খাট যদি হয় আসমান জমিনের মাঝখানের খালি জায়গার সমান, এটাকে আপনি ছোট মনে করছেন? আসমান জমিনের মাঝখানে খালি জায়গা ছোট মনে করছেন? আমরা তারা দেখি না রাত্রেবেলা তারকা? বিজ্ঞান বলে জমিনের সবচেয়ে কাছের তারকার দূরত্ব নয় কোটি বছর দূরে। কালকে বাড়ি যায় সুবহানাল্লাহ কোয়েন, ঠেটা মুসলমান, ঠেটা মুসলমান, কিপটা মুসলমান, মুখ দিয়ে সুবহানাল্লাহটা বের করে না। সুবহানাল্লাহ বললেন তো সাথে সাথে এই কোটি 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 বছরের খালি জায়গা আল্লাহ অলরেডি নেকি দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে। একেবারে কাছের তারকা যদি নয় কোটি বছরের হয়, তাহলে আসমান কত উপরে? হুজুর আসমান যদি এত উপরেই হয় তাহলে আমরা চোখ দিয়ে আসমান দেখি। কারণ না, আপনি চোখ দিয়ে যেটা যেটা দেখেন ওটা আসমান না, ওটা হলো বাষ্প। জোরে বলেন ওটা কি? বাষ্প। বিমানে উঠলে আমি আগে মনে করছিলাম নিচের থেকে আসমান যেমন সাদা দেখা যায়, বিমানে উঠলে মনে হয় নিচের দিকে তাকালে, জমিনের দিকে তাকালে মনে হয় দেখা যাবে সবুজ, কারণ আমাদের জমিনটা সবুজ না, ক্ষেত খামারে ভরা, গাছ গাছ দিয়ে ভরা। তো বিমানে ওঠার পরে আমার ধারণা ভেঙে গেছে। বিমানে ওঠার পরে নিচের দিকে তাকায় দেখি আরে আসমানের মতো সাদা সাদা। আচ্ছা, বিমানে উঠছেন কারা কারা? হাত উঠান তো দেখি। আমি কি মিথ্যা বলছি?
উপর থেকে নিচের দিকে দিনের বেলা তাকাইছেন না, কেমন মনে হয়? সবুজ না সাদা? সাদা, আসমানের কালার, ঠিক না ঠিক? তার মানে জমিনের কালার কি সাদা? জমিনের কালার তো সবুজ, আমরা উপর থেকে দেখি সাদা, তার মানে ওটা বাষ্প, ওটা জমিন না। ঠিক নিচের থেকে আমরা উপরে তাকায় যেটা মনে করি আসমান, ওটা আসমান না, ওটা বাষ্প, আসমান বহুদূরে, ওটা ওই পর্যন্ত দৃষ্টি আমাদের নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে কাছের তারকা যদি নয় কোটি বছরের হয়, আসমান কত উপরে? কয় এক একটা খাট জান্নাতের খাট পুরা দুনিয়ার সমান। সুবহানাল্লাহ বলেন। আশ্চর্যের ব্যাপার হলো, আমি মাঝে মাঝে চিন্তা করি, এক খাট যদি হয় দুনিয়ার সমান, ওই খাট যেই রুমে থাকবে রুমটা তাহলে কত বড়? ওই রুমটা যদি এত বড় হয়, ওই রুমটা যেই তলায় থাকবে ওই তলা কত বড়? এক এক তলা যদি এত বড় হয়, আপনার একটা পোলারে যদি হাফেজে কোরআন বানায় দেন, আপনার একটা সন্তানরে যদি হাফেজ বানান, আপনার একটা নাতিরে যদি হাফেজ বানায় দেন, তো কি হবে? এক এক তলা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত রাখছেন ছয় হাজার দুইশত ছত্রিশটা, কেউ কেউ বলেন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা, কেউ কেউ বলেন ছয় হাজার দুইশত ছত্রিশটা। আপনার একটা সন্তান হাফেজ হইলে হাসরের ময়দানে ছয় হাজার দুইশত ছত্রিশ আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ জান্নাতে আপনার সন্তানকে গুনে গুনে ছয় হাজার দুইশত ছত্রিশ তলা বিল্ডিং এর মালিক বানিয়ে দিবে। মোহতারাম হাজিরিন, আমি মাঝে মাঝে কল্পনা করি, এক খাট যদি হয় দুনিয়ার সমান, ওই ছয় হাজার তলা বিল্ডিং কত বড় হবে? কল্পনীয় না অকল্পনীয়? অকল্পনীয় বইলাই ওটা জান্নাতি বিল্ডিং। এবার আসেন, বিল্ডিং যদি এত বড় হয়, এক বিল্ডিং দিয়ে একটা শহর হয় না হাজারটা বিল্ডিং দিয়ে একটা শহর হয়? এবার আসেন নবীজি হাদিসের মধ্যে কি বলে, আরো দামি কথা বলতেছে। নবীজি বলেন, ওবানা লাহু লিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ। কোন তালেবে ইলম যখন মাদ্রাসায় আসা যাওয়া করে, এখনো আলিফ শিখে নাই, এখনো বা শিখে নাই, এখনো তা শিখে নাই, এখনো আলহামদুলিল্লাহ পারে না, মাত্র মাদ্রাসায় যাইতেছে, মাত্র ঘর থেকে বের হইতেছে, নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়, ওবানা লাহু লিকুল্লি কদামিন, কদম বুঝেন তো, এক পা দুই পা করে সামনে আগাই, এটাকে বলা হয় কদম, এক কদম দুই কদম। নবীজি বলেন, এক এক কদমের বিনিময়ে আল্লাহ জান্নাতে ওই তালেবে ইলমের জন্য হাফেজ হওয়া জরুরি না, আলিফ বা তা শিখতে বের হইছে, কয় প্রতিটা কদমে কদমে আল্লাহ ওই তালেবে ইলমের জন্য জান্নাতে একটা করে বিল্ডিং নয়, একটা করে গ্রাম নয়, একটা করে উপজেলা নয়, আল্লাহ ডাইরেক্ট জান্নাতে ওই তালেবে ইলমের জন্য একটা করে শহর নির্মাণ করেন। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আপনি একটু কল্পনা করেন, এই কল্পনার জবাব জান্নাতে যায় নিয়েন, এই জবাব আমিও দিতে পারবো না। এক খাট যদি হয় দুনিয়ার সমান, ওই খাটটা যেই রুমে থাকবে রুম কত বড় হবে, রুম যদি এত বড় হয় ওই তলা কত বড় হবে, তলা যদি এত বড় হয় ছয় হাজার তলা কত বড় হবে। একটা বিল্ডিং যদি এত বড় হয়, আপনার সন্তান এক এক কদমে এক এক কদমে ওইরকম শহর পাবে, ওই শহরটা তাইলে কত বড় হবে। আপনার বাড়ি থেকে মাদ্রাসা যদি পাঁচশো কদম হয়, প্রতিদিন ও আসতে পাঁচশোটা শহরের মালিক হবে, যাইতে পাঁচশোটা শহরের মালিক হবে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে ভাই, ওই জান্নাত পাওয়ার জন্য আমাদের সন্তানদেরকে আমরা হাফেজ বানাইতে পারি কিনা, আলেম বানাইতে পারি কিনা, আমাদের নাতিদেরকে আমরা হাফেজ আলেম বানাইতে পারি কিনা? কারা কারা রাজি আছি? আমাদের সন্তান, আমাদের পরবর্তী প্রজন্মকে আমরা দুনিয়ার বাড়ি গাড়ির কথা নয়, জান্নাতের কথা চিন্তা কইরা জান্নাতের মালিক বানাবো, হাফেজ বানাবো। কারা কারা আল্লাহু আকবার বলে হাত উঠাই রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যে কয়টা কথা বলাইলেন, আমরা যে কয়টা কথা শুনলাম, সবাইকে বুঝবার আমল করবার তৌফিক দান করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حنان ويا منان ويا منزل القرآن رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا। আয় পরওয়ারদিগারে আলম আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার শাহী পাক দরবারে দুইটা হাত উঠাইছি। আল্লাহ যে হাত দুইটা উঠাইছি এই হাত গান্দা, আল্লাহ যেই চোখ দিয়ে কাঁদি এই চোখও গান্দা, আল্লাহ যেই জবান দিয়ে চাই এই জবানও গান্দা। আল্লাহ যতই হই গান্দা তবুও তো তোমার ওই বান্দা। আল্লাহ মেহেরবানি করে দয়া করে মায়া করে আমাদের সারা জিন্দেগির গুনাহগুলা মাফ করে দাও।
আয় আল্লাহ, আমাদেরকে বাকি জিন্দেগি গুনাহ থেকে বাঁচার তৌফিক দাও, ঈমান আমল নিয়ে চলার তৌফিক দাও, হেদায়েতের উপর অটল রাখো, গুনাহকে ঘৃণা করার তৌফিক দাও, আমলকে মোহাব্বত করার তৌফিক দাও। আল্লাহ আমাদেরকে তাহাজ্জুদ গুজার বানায় দাও, আমাদেরকে জাকিরিন বানায় দাও, আমাদেরকে শাকিরিন বানায় দাও। আয় পরওয়ারদিগার আলম আল্লাহ, মেহেরবানি করে আমাদের সবাইকে তোমার ওলি হিসাবে কবুল করে নাও। একটা সগীরা গুনাহ থাকা অবস্থায় অন্ধকার কবরে ডাক দিও না। দাঁতের ভিতরের একটা পোকার কামড় সহ্য করতে পারি না, ওই অন্ধকার কবরের এতগুলা সাপের ছোবল কেমনে সহ্য করব? ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব? আল্লাহ আমাদেরকে তোমার ওলি না বানায়া কবরে ডাক দিও না। আইলাহাল আলামিন আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি আমাদের অনেকের বাবা মা ভাই বোন আপনজন আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি স্ত্রী সন্তান অন্ধকার কবরে শায়িত। আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ বিশেষ করে আমাদের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দাও। পাশে কবরস্থান, কারা যেন শুয়ে আছে জানি না রে মালিক। আল্লাহ কার আত্মীয় স্বজন যেন এখানে শুয়ে আছে, আল্লাহ তাদের কোনো ভুল ত্রুটি থাকলে মাফ করে আজকের আজকের এই নেককার বান্দাদের দোয়ার উসিলায়, হাফেজদের দোয়ার উসিলায়, আলেমদের দোয়ার উসিলায়, পাকনা চুলওয়ালা পাকনা দাড়িওয়ালার দোয়ার উসিলায়, আল্লাহ মুসাফিরদের দোয়ার উসিলায় তুমি এই কবরের আযাবকে তুমি বন্ধ কইরা।